Welcome to Bangladesh.
Oh, thank you.
Welcome to Sylhet, my birth town, my hometown. So lovely to see you here.
Thank you. It's lovely to be here. This has been a dream of mine to come to Sylhet. I've worked with the Bangladeshi community in London, in Tower Hamlets, Lewisham, Hackney, Islington, for 42 years of my teaching career.
তো তাইন কইরা আখিন, তান একটা স্বপ্ন আছিল, তাইন 42 বছর ধরি লন্ডন শহরও শিক্ষক হিসাবে কাম করছইন, টাওয়ার হ্যামলেট করছইন, হ্যাকনি করছইন, লুইশাম করছইন, আরো বিভিন্ন জায়গাত করছইন তাইন 42 বছর। তো তান একটা স্বপ্ন আছিল যে তাইন সিলেটি বাচ্চাইন্তরে পড়াইছইন, তাইন সিলেট আইতা, আইয়া দেখতা।
When I first started teaching, I was a language specialist, training not just speaking language, but reading and writing as well.
তাইন যেটুকু পয়লা ট্রেনিং করছিলা তাইন শিক্ষক হইবার লাগি, তাইন খালি মানে ই ভাষা নিয়া করছইন না, তাইন ভাষার লগে লগে আখিন যে মাত কথা শিকানি আলাদা করি একটা শিক্ষা লাগে, ওটা তাইন লগে করছইন।
So when Jebra and I started working together, we were working mainly with Sylheti children who'd come straight to the UK, to London, and they had no English, and the whole culture shock, the cold of being in London. It's a very grey place in the winter. Everybody wears black and navy and brown, where in Sylhet I see orange and red and yellow and all lovely colours. Also, the bricks on the buildings and people saying, "We don't understand, why do you paint your buildings on the inside? In Bangladesh, we paint our buildings on the outside."
তাইন কইরা পয়লা যে তাইন আমরার সিলেটি বাচ্চাইন্তরে পড়াইছইন, পয়লা যে তারা নার্সারি আরম্ভ করইন 3 বছর বয়স তনে বা 4 বছর। তো ওই সময় তাইন বাচ্চাইন্তর লগে যে তারার লগে কাম করতা, বাচ্চাইন্তে তো ইংলিশ মাত মোটেও জানতা না, কোনো কোনো সময় আছে তারার মা বাবায়ও জানতা না। তো এটার লগে আমরা দুইজনে মিলিয়া কাম করতাম, আমরার কামও আছিল যে তারারে স্কুলো ভর্তি করা বাদে তারার লগে কাম করিয়া তারারে ইংলিশ শিকানি বা তারার যে অন্য আরো ইয়ো সাবজেক্ট অকল আছে ওটাও শিকানি লাগতো। তো তাইন কইরা যে বাচ্চাইন্তে ই দেশ তনে গিয়ালে তো একটা তো মাত কথা জানতা না, এর বাদে তারা দেখরা যে বাংলাদেশো যে বিল্ডিং আছে ইটা তো রঙিন, ঘর দুয়ার অন্য লাখান, লন্ডন যে বিল্ডিং অকল আছে ইটা তো সাদা কালা, বা দেখলে মানে দুই দেশর যেন অত মানে ডিফারেন্স আছে, ইটা বাচ্চাইন্তে মানিয়া নিতা পারতা না, বা কোনো কোনো সময় আছে মা অকলেও তারা মানিয়া নিতা পারতা না, বুঝতা না। তো তারার ইগু আখিন অভ্যাস হইতে হইতে সময় লাগে। যে জাগাত আমরা আখিন পয়লা তান তানরে গিয়ালে সাহায্য করি, যেলা তান তানরে মাতিয়া বুঝানি লাগে, তাইন তারার লগে কাম করইন, আমি তান তানরে সিলেটি ভাষায় মাতিয়া বুঝাইয়া যেলা তারারে আমরা আরো উপরে তুলতাম পারি, তারারে সুযোগ সুবিধা দিতাম পারি, তারা আরো ভালো হইবার লাগি আমরা ওটা নিয়া বেশি ইয়ে করতাম, স্কুলো কাজ করতাম।
So our main aim at that time was to ensure that the children entering school had no language disadvantage to the UK children.
তো ই সময় মেইন উদ্দেশ্য আছিল যে যেরা বাংলাদেশ তনে, বেশি করি সিলেট তনে বাচ্চাইন যাইন, তান তানোর মানে কোনো তো ইংলিশ মাত কথা জানতাও না। তারা আখির অন্য যে বাচ্চাইন ই স্কুলো বা ই দেশো আসলা, ই সমবয়সী, এরার তনে কোনো ব্যবধান হইতো না। তারারও আমরা ওলা মাত কথা তুলিয়া ধরিয়া দিতাম, যেটা তার সুযোগ থাকে যে ই মাত কথা বা দিয়া তারা স্কুলো উপরে দিয়ে যেতে পারেন, আগ্রহী হইতে পারেন লেখাপড়ার প্রতি।
Later on, I was head of the Children's Centre and assistant head in the primary school. The Children's Centre is where we worked a lot with families, because if you educate the child and the family, the child will thrive better.
তো তাইন কইরা আমরার যে কামর ক্ষেত্রে আমরা, তাইন আসলা, একটা ক্যাস চিলড্রেন সেন্টার নাম আছিল, ওগুর মাঝে তাইন হেড আসলা। আস্তা চিলড্রেন সেন্টারে তান তলে আছিল, তাইন অভিজ্ঞতা দিয়া চালাইতা, চালু করতা। তারপরে আমরার লগে যে স্কুল আছিল, স্যার জন ক্যাস স্কুল আছিল, ওটার মাঝে তাইন অ্যাসিস্ট্যান্ট শিক্ষক আসলা, তাইন যে প্রধান শিক্ষক বাদেও তান আকিল। তো আমরা, তারপরে আমরা ওইলাম খালি বাচ্চাইন্তর লগে কাম করছি না, আমরা চিলড্রেন সেন্টার যেটা, এটার লগে আমরা মা বাবার লগেও কাম করছি। যে বাচ্চাইন্তর শিক্ষার লগে লগে আমরা মা বাবারেও সাহায্য করছি, যে তারারে আগ্রহী বানাইতাম, তারারে আমরা ইয়েও দেখাইতাম যে বাচ্চাইন্তরে কিলা তাইন তাইন সাহায্য করতা পারইন। আর ওখান হইছে যে এলাখন মা ঘরর মাদ্রাসা, মা তনে শুরু হয় শিক্ষা। তো স্কুলও ওলা, বাচ্চাইন তো বেশি সময় স্কুলো কাটায়। তো স্কুলো যদি আমরার গেছে তারা ই শিক্ষা পায়, তো তারা তারার ভবিষ্যতে তারা আরো ভালো হইতে পারে, আরো তারার আগ্রহী আমরা বাড়াইয়া দিতাম পারি। তারা যেলা কোনো ইয়ে হয় না, ক্ষতি হয় না, তারা খালি লাভ হইতে থাকে, তারা আরো শিখতে থাকে, তারার ইচ্ছা থাকতো।
So the project was really to work with the whole child, to look after their health, immunization programs, young mothers who had children, but also to empower the mothers of the families to help them support the children with their education, with their reading, with their mathematics, and with their speaking of English.
তো তাইন কইরা খালি যে আমরা যে স্কুলো লেখাপড়া শিকার লাগিও নায়, আরো কতটা আছে যে আমরা যে চিলড্রেন সেন্টার যেটা আছে, এগুর মাঝে আমরা বাচ্চাইন্তর যে ইনজেকশন দেওয়া, সব ইনজেকশনগুলা দেওয়া হইছে নি, আরো যে তারার স্বাস্থ্য প্রতি খেয়াল আছে নি, মা বাবায় জানরা নি বাচ্চাইন্তর কিতা লাগে না লাগে, যেলা আগে সবটা ঠিক থাকলে তারা আরো ইংলিশ শিখতেও আগ্রহী হয়, অঙ্ক আরো যে বিভিন্ন সাবজেক্ট আছে সবটা তারা একটু আগ্রহী যেতে পারে, যে বাচ্চার জানা আছে ভাষা, এরার লাখান হইতে পারে তারা।
So why are you here in Sylhet? What brought you here?
So, arriving in Sylhet, this is a part of my dream to come. I've always talked about one day I will come to Sylhet, and this is the one day, and here I am.
তাইন কইরা যে তান 42 বছরের অভিজ্ঞতার মাঝে তান খুব আশা আছিল, স্বপ্ন আছিল তাইন সিলেট আইতা, আইয়া দেখতা ও বাচ্চা কোন জায়গা তনে গেছইন। তা আজকে তান স্বপ্ন পূরণ হইছে, তাইন আইছইন বাংলাদেশো সিলেট দেখবার লাগি।
So I've learned so much from the children and from the parents about Sylhet. They speak so fondly of their hometown. And then thanks to Jebba, now here I am putting in the last pieces of the puzzle about Bangladesh and Sylhet.
<laughs> Thank you. তাইন কইরা যে তাইন যে বাচ্চাইন্তর গেছ তনে যে ইয়ো মাতে মাতে কিন তারার গল্পে পাইছইন যে সিলেট কিলা বালা লাগে, তারা তারার দেশর কথা যে তান লগে মাততা, তাইন অখন নিজে আইয়া দেখরা যে কত খুশি লাগে তাইন বাচ্চাইন্তে যেলা কইছলা, মা বাবায় যেলা তারার দেশে তারা প্রশংসা করতা, তাইন ওগু দেখে তাইনও খুশি। আর তাইন আমারে জানাইতা চাইরা যে আমি যে তান সহকর্মী হিসাবে তানরে যতটুকু জ্ঞান দিছি বা চেষ্টা করছি, তাইন আইয়া দেখরা, তান বালা লাগে। আর তাইন চাইরা একটু সময় কাটাইতা, আমরার লগে ঘুরাইতা, দেখতা বাংলাদেশ।
Okay.